সংবাদ প্রবাহ বার্তা সদা সত্যতা ও নিরপেক্ষতার সাথে চলে।
দু হাজার চব্বিশের লোকসভা ভোটে শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী কবির শংকর বোস হুগলি জেলার ডানকুনির বিজেপি কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে প্রাক্তন সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের তার ওপর করা ব্যক্তিগত আক্রমণ ও মহিলাদের কুরুচিকর মন্তব্য করা ও ব্যবহারকে প্রবলভাবে তিরস্কার করেন। এছাড়াও তিনি বলেন, তৃণমূল প্রার্থী কল্যাণ ব্যানার্জি পূর্বে এক তরুণ সাংবাদিককেও আক্রমণ করেন। কবির শংকর বোস এও বলেন, অপরূপার বিবৃতিতে কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের স্পষ্ট চিত্র উঠে আসে ঠিক এই রকম, যেমন তিনি মহিলা বিরোধী, এসসি বিরোধী ও মুসলিম বিরোধী। এবং উক্ত কার্যালয়ে কবির শংকর বোস বাজি রেখে বলেন, কল্যাণ ব্যানার্জি তার স্বভাব ও ব্যবহারের জন্য এই লোকসভা ভোটে নিঃসন্দেহে হারবেন ও কেন্দ্র থেকে বিজেপির জেতার ব্যাপারে যথেষ্ট আশা রাখছেন তিনি।
সাংবাদিক বন্ধুদের সাথে বেশ কি কয়েকটা বিষয় আপনাদের সাথে সাক্ষাৎকার করতে চাইছিলাম, তাই আপনাদের আহ্বান করেছিলাম আপনারা যাতে আসেন এবং এই প্রেস কনফারেন্সটা করি। প্রথমেই আমরা আরেকবার দেখলাম এখানে যিনি তৃণমূলের প্রার্থী হয়েছেন কল্যাণ ব্যানার্জি, মহিলাদের প্রতি ওনার কি ব্যবহার। উনি কিছুদিন আগে মন্তব্য করেছিলেন, কোন একটা মঞ্চ থেকে মন্তব্য করেছিলেন, মেয়ের চোখের জল। কালকে অপরূপা পোদ্দারকে অপমানিত করে মঞ্চ থেকে নামিয়ে দিলেন। তার চোখের জলের কোনো মাইনে নেই। সেই একজন ইয়াং সাংবাদিক যে তাকে প্রশ্ন করেছিল, তাকে যেভাবে আক্রমণ করলেন, তার চোখের জলের কোনো মূল্য নেই। এমনকি অপরূপা যেই স্টেটমেন্টটা দিয়েছেন, কল্যাণ ব্যানার্জি মহিলা বিরোধী, এসসি বিরোধী, মুসলিম বিরোধী। ভেবে দেখুন, তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব যে এমপি থেকেছেন, আজকে কল্যাণ ব্যানার্জির আসল চিত্রটা সকলের সামনে চলে এসেছে। এই মানুষটি কাউকে সম্মান করে না, এই মানুষটি মহিলা বিরোধী, মুসলিম বিরোধী, কিন্তু তুষ্টিকরণের রাজনীতি করে। এই হলো কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের ক্যারেক্টার, তার চরিত্র। আমাকেও ব্যক্তিগত আক্রমণ করেছে। দীপ্সিতা ধর যে সিপিএম এর প্রার্থী, ও তো তার মেয়ের থেকে হয়তো তার বয়স কম, তার নামে কি বলেছে? এটা কিরকম প্রশ্ন ইলেকশনের মাঝখানে যে সে বিয়ে করেনি? এটা কিরকম প্রশ্ন? উনি কি বুঝে গেছেন উনি হেরে গেছেন, হেরে যাচ্ছেন, তাই এইসব করছেন? দীপ্সিতাকেও ছাড়ছেন না, মিস ইউনিভার্স বলে তাকে কটাক্ষ করা হচ্ছে। কোন লেভেলে নামছেন উনি? এই জিনিসটা জগদীপ ধনখড়কে করেছেন, প্রাইম মিনিস্টারকে করেছেন।
পার্লামেন্টের ভেতরে নানান নেতা মন্ত্রীকে করেছেন। আজকে মোদী সরকারের আমলে একজন এসসি কে দ্রৌপদী মুর্মু সম্মানীয় ভারতবর্ষের রাষ্ট্রপতি করা হয়েছে, উনি নির্বাচিত হয়েছে। রাজ্যসভা, লোকসভা, বিধানসভার একজন মন্ত্রী ওনার এগেনস্টেও কুরুচিকর মন্তব্য করেছে, মহিলা বিরোধী। আজকে আমি দাবি নিয়ে বলছি, ওনার এই ব্যবহারের জন্য, ওনার এই স্বভাবের জন্য উনি এক লাখের ওপরে ভোট নিয়ে এই ভোটে ভোট ভোট দিয়ে এই সিটটা উনি হারবেন। মানুষ ওনার ক্যারেক্টার, ওনার চরিত্র, ওনার ব্যবহার বুঝে গেছে। উনি প্রশ্ন করেছিলেন আমার পিতৃ পরিচয় নিয়ে। রাজনৈতিক লড়াই না লড়তে পেরে উনি চলে গেলেন বাবা মায়ের। এইটা আমার সংস্কার না। আমার পিতৃ পরিচয় হচ্ছে আমার সংস্কার, আমার পিতৃ পরিচয় হচ্ছে আমার ব্যবহার। আজকে আমি যে অনেক অপরচুনিটি ছেড়ে আমি এই ভারতে ফেরত এসেছি মানুষের সেবা করব বলে, মানুষের জন্য কাজ করব বলে, এটা আমার পিতৃ পরিচয়। কোন রাজনৈতিক দল এইভাবে ব্যক্তিগত আক্রমণ করে? শুধু উনি করেন। আজকে ওনার জন্য চারটে পরিবার ধ্বংস হয়ে গেছে। আমি বারংবার বলেছি, আপনি আসুন, যদি আমার সামনে বসার উনি হিম্মত করেন, আমি এক একটা বিষয় আপনাদের কাছে তুলে ধরব। আজকে আমার সংকল্পপত্র যেটা আপনাদের সকলকার কাছে আছে, এই সংকল্পপত্রে আমি যা যা বিষয় শ্রীরামপুরের জন্য ভেবেছি, আগামী পাঁচটা বছর যে শ্রীরামপুরের মানুষের জন্য আমি তুলে ধরব, এটা কে প্ল্যানিং করে? আমার সেই দৃষ্টিভঙ্গ আছে, আমি তাই ভেবেছি শ্রীরামপুরের জন্য। আমার সংকল্পপত্রে যেই হেডলাইন্স গুলো আছে, রেল, শিল্প, কর্মস্থান, শিক্ষা, রাস্তা, কৃষি, স্বাস্থ্য, পর্যটন, ধর্মীয় সংস্থার উন্নয়ন, পানীয় জল নিকাশি ব্যবস্থা, নারী কল্যাণ, এই প্রত্যেকটা বিষয়ে আমি শ্রীরামপুরে এমনি কাজ করব বলে আমি এটা করেছি। কল্যাণ ব্যানার্জি বলছে আমার শ্রীরামপুরের প্রতি কোনো ভূমিকা নেই। অন্তত পঞ্চাশ জন মেয়েদের আমি এখানে যাদের বাবা মা নিয়ে আমি বিয়ে দিয়েছি, অন্তত কুড়ি জন যার বাবা মা মারা গেছে তেমনি বাচ্চা ছেলে, তাদের শিক্ষা আমি ব্যবস্থা দিচ্ছি। এখন কটা বাড়ি বানিয়েছি, মানুষ বিচার করবে। উনি রাজনৈতিকভাবে আর লড়তে পারছেন না। অপরূপে যেভাবে আছে মঞ্চ, উনি দলের লোকদের অসম্মান করেন, এমন ব্যক্তি মানুষের কাজ করতে পারে না, এমন ব্যক্তি মানুষকে সম্মান দিতে পারে না।
নিশ্চিত হয়ে গেছে, তাই জন্য ওনার মতিভ্রম হয়েছে যে উনি এক লাখের ওপরে ভোট নিয়ে এই সিট হারছেন, তাই জন্য উনি এইসবগুলো করছেন। গতকাল বন্ধুগণ, যেটা সবাই বলেছিল কেউ করতে পারবে না, বিজেপি সাংগঠনিক জেলা সেটা করিয়ে দেখেছে, আমি করিয়ে দেখেছি। আমাদের বাঁকড়ায় কেন্দ্রীয় মন্ত্রী নিশীথ প্রামাণিকের নেতৃত্বে আমরা যেটা পাঁচ হাজার লোককে নিয়ে ম্যাসিভ র্যালি করেছি, ম্যাসিভ র্যালি। জাপানি গেটে কিছুদিন আগে ফায়ারিং হয়েছিল, জাপানি গেটে কিছুদিন আগে বোম ব্লাস্ট হয়েছিল। বিজেপি কালকে শ্রীরামপুর লোকসভায় তার কি জোর আছে মানুষের কাছে তুলে ধরেছে, যে শান্তিপূর্ণভাবে ওখানে র্যালিটা হলো। তাহলে কি এই ফায়ারিং, এই বোম ব্লাস্ট গুলো সাজানো? তাহলে কি তৃণমূল এগুলো সাজিয়ে করছে? শান্তিপূর্ণ মিছিল তো বিজেপি করে দেখালো। মানুষকে বুঝতে হবে, সংখ্যালঘু ভাই বোনদের বুঝতে হবে যে তৃণমূল এগুলো সাজিয়ে করছে তাদের বিভ্রান্ত করার জন্য, তাদের ওখানে অশান্তি বাড়াবার জন্য। কালকে তো কিচ্ছু ঘটনা হলো না। এবার শ্রীরামপুরের জন্য সেরা শ্রীরামপুর, বিকশিত শ্রীরামপুর গড়ার যেই সিদ্ধান্ত আমি নিয়েছি, আমি ওই লক্ষ্যে এগিয়ে আমি ওই লক্ষ্যে এগিয়ে যাচ্ছি এবং মানুষের কাছে আমি কাজ করে প্রমাণ করে দেব। মানুষ দুহাত তুলে মোদিজিকে আশীর্বাদ করার জন্য প্রস্তুত। আপনাদের মাধ্যমে আমি মানুষের কাছে এই মেসেজটা তুলে দিতে চাইছিলাম। আপনাদের যদি কোনো প্রশ্ন হয় আমি প্রস্তুত আছি।
তিন দিন আগে।